এটা কি নিয়ে এসছি রে? ওই ওই ভাই বেরি ব্যাট মাইলানের পুত, এ পাড়া নিয়ে আইস।
এই এই আলেকজান্ডার বেয়াদব,
ও স্যার, এটা পাড়ার মতন ছুড়ো। ওই ভাই তুই নাম দে, আমি টুরি।
এই বেয়াদব।
কে উড়ালে ও ফকিন্নের পোলা হয়ে উড়া হারবো, আর আমি সাহেব বাসার মন্ত্রী হয়ে উড়া হারুম না।
আচ্ছা উঠ, নামো রহিম দিয়ে উঠতে পারে কিনা।
এই আপনারা এটা ধরেন বাবা, খালু কইছি আব্বা কইছি, কিছু কইস না।
হ্যাঁ ওঠ ওঠ।
বাবা রে, ও ওই দাদাল আব্বা, দাদাল আব্বা, ও এ শালার গুড়া কপালে নাই আমার,
রহিম ঘোড়াটা বেড়ে বাইরে বেঁধে নিয়ে আসো, বেঁধে আসো যাও। এই তুই কি স্কুল আসিস শুধু দুষ্টুমি করার জন্য? হ্যাঁ
আমার কামই এটা স্যার।
বেয়াদব বেয়াদব, শুধু স্কুল আসে দুষ্টুমি করার জন্য। ঠিক মতো বস বস।
গোয়া ধরে রাখছি। ও স্যার, খালি যে মারলেন, মারার আগে একটা কথা কইবার চাইছিলাম, তা তো মাইরে তো পাংচার করে দিলেন।
হ্যাঁ
তাহলে এখন কই, আজকে একটা গরম খবর আছে।
আচ্ছা বল বল, আবার কি গরম খবর?
হ্যাঁ ডিজিটাল না, একটু বুঝ যাবে না নয়।
হুম হুম
আগামীকাল হতে এই স্কুলে ওই বেরি ব্যাট মাইলানির পুত যদি লেখাপড়া করতে হয়, তাহলে আগামীকাল হতে হাতির উপর আমব্রেলা দিয়ে আসতে হবে।
হুম
এটা আমার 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 হুজুর,
এই বেয়াদব, ভালো করে বল।
আমার হুজুর সাহেব বাদশার আদেশ।
ও বাদশার আদেশ, তাহলে তো আমাকে মানতেই হবে।
হুম,
রহিম এদিকে এসো।
আর পারবা না, কাম হবো না।
আমি তোমাকে যে উপদেশগুলো দিলাম দিলাম ঠিক আছে, সেগুলো পালন করবে।
ঠিক আছে স্যার।
আর দিদিকে গিয়ে বলবে আমি বৈঠকখানায় বসে ভাত খাবো না, আমি রন্ধনশালায় বসে ভাত খাবো। তাহলে বুঝতে পারবে সে তোমার কেমন দিদি। আর শুনলে তো কি বললে, আগামীকাল স্কুলে আসতে হলে তোমাকে হাতির উপর আমরা আমব্রেলা দিয়ে আসতে হবে, নতবা স্কুলে ঢুকতে দেওয়া হবে না।
শুন ভাই,
এই দুষ্টামি করবে না, এই স্কুল আজকে ছুটি সবার।
এই এই স্যার শুনেন, আমি ভাই কইছি ওরে, আপনি উত্তর নিলেন কি? আপনি কি আমার ভাই না কেন?
বেয়াদব।
শোন, তোর দিদি এগুলা ভিক্ষা করে আইনা পড়াইছে, হাতে কিনতে টেয়া লাগে সরকারি জিনিস, ওটা আর পারবা না। তুই আমার মুই অমনি করে I guess কে? এ পোশাক কাম হবো না।
এটা কি তোর?
হ্যাঁ এটা আমার, মানে এটা হলো সাহেব বাদশার কামলার।
এই আগামীকাল আমাকে কিনে আসতে হবে।
হ্যাঁ, হাতির উপর আমরালা দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তুই যা।
হ্যাঁ, ওই আমার পুরস্কার দিব বলে যে বুইরা দাদা দাঁড়িয়ে লোক। হাউরিয়া চালার ঠাকুরপাড়া শৌখিন নাট্যগোষ্ঠী সম্মানিত সভাপতি সাহেব জনাব মোহাম্মদ কদম ব্যাপারী আমার এই ক্ষুদ্র গানে বা ভাবভঙ্গিতে একশো টাকা পুরস্কৃত করেছে। ধন্যবাদ সবাইকে।
এই স্কুলের লেখা।
আপামনি আপনি বসেন। আয় আয়, তোরা সবাই বয়, আমাকে পড়া দিবি। স্যারের বোর বলে বাচ্চা হয়েছে, স্যার আজকে আইব না। আয় শেফালি কমলা, তোর চেহারা আজকে টল টলা দেয়া যাইতেছে রে। কি রে আপা মনি, এলে বসেন, হাজার এলো তো আপনি বাদশার কন্যা। ওই
এই কি হয়েছে?
মেলা দিন ধরে স্কুলে বিচি কলা অনুষ্ঠান হয় না।
এই বিসি কলা নয়, বিচিত্রা।
ও আঙ্গো আমি হওয়ার সময় না সাত মাসে হয়েছিলাম তো, তাই মুখে না কথা বাইতা বাইতা বলে। তুই কি তেঁতুল খেয়ে তোর গাল দুইটা থুম্বা থুম্বা বানাই তোর?
তেঁতুল খাওয়া লাগে।
ও তোকে তো আবার অভ্যাস তাতে তেঁতুল খাইয়া খাইয়া। আঙ্গ মায় না খাইতেল, আমি কইতিলাম মা আমার একটু দিবে। আচ্ছা তুই একটা গান কবি?
এই আলেকজান্ডার, এই এই ঠিক করে বস।
ওই কোন হালাই রে, ওই কোন হালাই।
এই আলেকজান্ডার, এই এই ঠিক করে বস। এই আলেকজান্ডার বস, ওখানে ঠিক করে বস, বস ঠিক করে বস।
ওরে বাবা রে, ও ও জান, ও জান, আমি নদী নাই। এই যে কমলা কই।
বেয়াদব, বস ঠিক করে বস, বস ঠিক করে বস।
স্যার আপনাকে ডেলিভারি হয়ে মারা গেছে।
হ্যালো, কে বলছে?
স্যার জি।
এই তুই কথা বলেছিস?
স্যার একটা কথা কই, এই যে এতক্ষণ যে বাইরে এলেন, এই গুয়াটা কি আপনার বাপের না সরকারি গুয়া?
বল। বেয়াদব, বস।
মাস্টার সাহেব আছেন? মাস্টার সাহেব
ওই কোন হালাই রে,
হ্যাঁ আছে।
চেহারা তো একবার টল টোলা।
এই আলেকজান্ডার, একটু পরিষ্কার কর।
ও স্যার, ও ও পরিষ্কার করতেছি।
আসবো মাস্টার সাহেব?
পুক পুক।
হ্যাঁ, কে আপনি?
আমি আপনার স্কুলে একটু আসলাম, আমার এই বোনপোটাকে আপনার স্কুলে ভর্তি করাতে চাই।
ও সেই কথা, আমার স্কুলে ভর্তি ফিস পঞ্চাশ টাকা আর মাসিক বেতন হলো তিরিশ টাকা, মোট আশি টাকা দিলে আমি ভর্তি করতে পারবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি আমি তো আজকে সঙ্গে করে নিয়ে আসিনি, কাল আপনি ওকে ভর্তি করে নেন, কাল যখন ও স্কুলে আসবে তখন দিয়ে দেবো, কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, যান।
বাবা রহিম, মন দিয়ে লেখাপড়া করো কেমন, দুষ্টামি যেন করো না, তাহলে দিদি মারবে। যাও যাও তুমি।
আয় আয় এমবুড়া এমবুড়া, চেহারা তো টলটলা মাগুর মাছের মতন।
আচ্ছা বাবা, মাসিমা যেন তোমার নামটা কি বললো?
স্যার, আমার নাম আব্দুর রহিম।
ও সুন্দর নাম। আচ্ছা বসো, সবাই বসো বসো।
স্কুলে তো আইসত, এই অন্যকে বেশি মিলবি না, ওরা বড় একটা অভ্যাস আছে জামাই চুরি করে নেয় মানছি।
তাজেল, তুমি আজ পড়া শিখেছ?
ছাড়। না ছাড়।
তা শিখবে কেন, তোমরা তো হলে বড় লোকের মেয়ে। আজকে যেহেতু রহিম প্রথম স্কুলে ভর্তি হয়েছে, তোমাকে কিছু সাধারণ প্রশ্ন করি।
ঠিক আছে স্যার।
আচ্ছা বাবা রহিম, বলো তো মুসলমানের মধ্যে সতী নারীকে?
স্যার।